মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাত ধরে যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে আজ বিকেল তিন ঘটিকায় বক্সনগর মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট। আজকের বক্সনগরের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সিপাহীজলার জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলার জেলার এসপি জগদীশ রেড্ডি, এসডিপিও শশীমোহন দেববর্মা, বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন এবং বক্সনগর বিধানসভার বিধায়ক তোফাজ্জল হোসেন সহ অন্যান্য অতিথিরা। মূলত মুখ্যমন্ত্রীর হাত ধরেই আজকের উদ্বোধন হয়। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন নয়নজলা আপন দুলাল একাদশ বনাম কলমচৌড়া একাদশ। প্রথমার্ধের খেলায় কোনো গোল হয়নি। দ্বিতীয় অধ্যায়ের খেলায় গোল শূন্য থেকে যায় দুই দলই। পরে রেফারি বাঁশির হুইসালে খেলা শেষ হয়ে যায়। পরবর্তী সময়ে রেফারি এবং কমিটির যৌথ সিদ্ধান্তে খেলা চলে যায় ট্রাইবেকারে এবং ট্রাইবেকারে কলমচৌড়া একাদশকে এক গোলে হারিয়ে জয়ী হয় নয়নজলা আপন দুলাল একাদশ। আজকের এই টুর্নামেন্টটিতে রাজ্য এবং বহিরাজ্যের অনেক খেলোয়াড়ই অংশগ্রহণ করে। খেলা উপভোগ করতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিধায়কের এই প্রচেষ্টাকে বক্সনগরের এলাকাবাসীর ভূয়সী প্রশংসা করেন।
প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের এই বক্সনগরের পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হতে চলেছে। আজকে এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরার প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী এবং জনপ্রিয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন সিপাহীজলা জেলার সভাধিপতি সম্মানীয় সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া। আরও এখানে উপস্থিত আছেন আমাদের এই সিপাহীজলা ডিস্ট্রিক্টের সরকারি আধিকারিক এবং আমাদের এই এলাকার সমাজসেবক। এই মাঠে যারা উপস্থিত আছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আমার বয়োজ্যেষ্ঠ বাবারা, আমার সমবয়সী বন্ধুরা এবং মাতৃশক্তি মায়েরা, সবাইকে আজকে বক্সনগর এই মিনি স্টেডিয়ামে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে সালাম, নমস্কার এবং প্রণাম জানাচ্ছি। আজকে এই আনন্দের দিনে
এই যে এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট আজকে যে এখানে উদ্বোধনী অনুষ্ঠান, সেই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক তোফাজ্জল হোসেন মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন সিপাহীজলা ডিস্ট্রিক্টের আমাদের এখানে electric elected representative Shrimati Supriya Das Dutta মহোদয়া, তাছাড়া এখানে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী সুভাষ সাহা মহোদয় এবং অন্যান্য জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত ধরনের যারা আমাদের এই সরকারের প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন, এসপি মহোদয় এখানে উপস্থিত আছেন এবং বিশেষ করে সমস্ত যারা এখানে আমাদের বক্সনগরের মা ও বোনেরা এখানে উপস্থিত আছেন, সবাইকে এখানে আসার পর এবং আমার কাছে যা খবর আছে প্রায় ষোলোটা টিম এখানে দেশ বিদেশের বহু নামি দামি প্লেয়াররা এখানে খেলবে। এর চারটিখানি কথা নয়। আমি এর জন্য মাননীয় বিধায়ক তোফাজ্জল হোসেনকে আমি ধন্যবাদ দেব যে এরকম একটা বক্সনগরের মতো জায়গায় বাইরের থেকে আজকে এখানে শুনলাম যে উড়িষ্যার থেকে একটা টিম এসছে, একটা কলকাতা থেকে একটা টিম এসছে, দুজনের খেলা এখানে, দু টিমের খেলা আমরা দেখব এখানে, আপনারাও এটা উপভোগ করবেন। আপনারা সবাই জানেন যে আমরা চারিদিকে বন্যা হয়েছিল এবং কি অবস্থা হয়েছিল এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের গৃহমন্ত্রীজি অমিত শাহজি এবং আমাদের ত্রিপুরা সরকার সমস্ত আমরা মানে যারা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই হাত বাড়িয়ে দিয়েছেন। এই যে সমস্যা আমাদের হয়েছে, এই বন্যার কবলিত মানুষের ত্রাণের কাজে সবাই হাত প্রসারিত করেছেন। তার মধ্যেও এই ধরনের টুর্নামেন্ট ওনারা আপনারা এখানে তোফাজ্জল হোসেন মহোদয়ের যে ওনার উদ্যোগ, সেই উদ্যোগকে অবশ্যই প্রশংসার দাবি রাখি। একদিকে আমরা যেমন এই সমস্যা সমাধানের দিকে আমরা যাচ্ছি, আবার আরেকদিকে ফুটবল খেলা হবে। যত খেলা আছে সব খেলার ঊর্ধ্বে হচ্ছে ফুটবল খেলা। ফুটবল মানেই মানে যে কোনো খেলার রাজা হচ্ছে ফুটবল। আমি আশা করি আজকের এই খেলা আপনারা দেখবেন, উপভোগ করবেন।
এই জিনিসটা ঘটে, সুখ দুঃখ বেদনা সব কিছু নিয়ে আমাদের এই সব দিন রাত্রি, তার মাঝেও মানুষকে একটু এই যে খেলার মাধ্যমে আনন্দ দেওয়া, সেই ঐতিহ্যবাহী ফুটবলকে ধরে রাখা, এই বক্সনগর মানুষের এক বছর ধরে যে অপেক্ষা থাকে কবে সেই ফুটবল খেলা শুরু হবে, আজকে সেই সৌভাগ্য দিনক্ষণ আমাদের সামনে এসেছে। আমাদের ত্রিপুরার জনপ্রিয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের যে আকাঙ্ক্ষিত ফুটবল উদ্বোধন হতে চলেছে, যার জন্য আজকে আমি বেশি কিছু বলবো না, শুধু একটুকুই বলবো, আজকে আমাদের বক্সনগরবাসীর ভাগ্য ভালো যে ত্রিপুরার কারিগর, যে ত্রিপুরাকে পরিচালনা করছেন আমার জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাদের বক্সনগর উপস্থিত হয়েছেন। আমি আমার বক্সনগরবাসী থেকে বাসীর পক্ষ
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।